এত মত পার্থক্য থাকতো না। আমাদের মতো যারা পাঠক প্রবচন করে ব্যাসাসনে বসে, শাস্ত্র সম্বন্ধে যাদের জ্ঞান একেবারে ন্যূন, তারা প্রবচন করেন নিজের খেয়াল খুশি মতো, নিজেদের মনে যা চায় সেগুলো মনের মাধুরী মিশিয়ে গল্পের মধ্য দিয়ে একেবারে এমন ভাবে পরিবেশন করে যা শুনতে হয়তো শ্রুতিমধুর, কিন্তু শাস্ত্র বিরোধী। আর সাধারণ আমরা যারা শ্রোতা রয়েছি আমরা সেটাই বিশ্বাস করি, সেটাই মেনে চলি। এতে করে ধর্মের জায়গায় অধর্মই হয় বেশি। এই কারণে সাবধান। ভাগবতের পাঠক কিনি কে হবেন সেটাও বলা আছে, ভাগবতের শ্রোতা কেমন হবেন সেটাও বলা আছে। আমাদের সনাতন ধর্মের সব কিছু ব্যবস্থিত করা আছে, কোনোটা ফাঁকা জায়গা লেখা হয়নি। কেমন করে পাঠ করতে হবে তাও বলা আছে, কে পাঠক হবে তাও বলা আছে, কে শ্রোতা হবে তাও বলা আছে, সব বলা। যেমন এই ভাগবত পড়বো, এই ভাগবত সম্বন্ধে, পাঠক সম্বন্ধে, পড়ার নিয়ম সম্বন্ধে দুইটা পুরাণে বলা আছে, খুব মন দিয়ে শুনবেন। এক, পদ্ম পুরাণের উত্তরখণ্ড, দুই, স্কন্দ পুরাণের বিষ্ণু খণ্ডের ভাগবত মাহাত্ম্য। পদ্ম পুরাণ সাতটা খণ্ডে বিভক্ত করা আছে, আর স্কন্দ পুরাণ সাতটা খণ্ডে বিভক্ত করা আছে। তো পদ্ম পুরাণের উত্তরখণ্ডে ভাগবতের মহিমা বলা আছে, ভাগবত পড়ার নিয়ম বলা আছে, এমনকি পাঠক কে হবে সেটাও বলা আছে। কে হবে ভাগবতের পাঠক, কার কাছে শুনবো? এটা পদ্ম পুরাণের উত্তরখণ্ডের একশো আটানব্বইতম অধ্যায়ের তেরো নং শ্লোকে বলা আছে। বলছে দেখো, ভাগবতের যিনি পাঠক হবেন তার কি কি বৈশিষ্ট্য। বেদ শাস্ত্রার্থ তত্ত্বজ্ঞ বৈষ্ণবো ব্রাহ্মণোত্তমঃ দৃষ্টান্ত কুশলো ধীরা বক্তা কার্যতি নিস্পৃহঃ। অধ্যায় নম্বর একশো আটানব্বই, শ্লোক নম্বর তেরো, পদ্মপুরাণ উত্তরখণ্ড। বলছে ভাগবতের যিনি পাঠক হবেন তার প্রথম বৈশিষ্ট্যই হলো বেদ শাস্ত্রার্থ তত্ত্বজ্ঞ। তাকে বেদ জানতে হবে এবং ধর্মশাস্ত্র জানতে হবে, শ্রুতি এবং স্মৃতি এ দুটো জানতে হবে, না হলে ভাগবত বুঝবে না। শুধু ভাগবত নয়, আপনি গীতা পড়ুন, গীতার মঙ্গলাচরণেও বলা আছে সর্বোপনিষদ গাব দুগ্ধা গোপাল নন্দন পার্থ বৎস সুধীর ভোক্তা দুগ্ধং গীতামৃতম মহৎ। সমস্ত উপনিষদের সার হচ্ছে ভগবত গীতা। তো যিনি উপনিষদ পড়ে নাই উনি ভগবত গীতার ব্যাখ্যা করতে পারবে না। তেমনি ভাগবত ব্যাখ্যা করতে গেলে পাঠকের বৈশিষ্ট্য হলো বেদ শাস্ত্রার্থ তত্ত্বজ্ঞ, তাকে বেদ এবং ধর্মশাস্ত্র, শ্রুতি এবং স্মৃতি এই দুটো জানতে হবে। কেন? কারণ আমাদের ধর্মশাস্ত্রে, আমাদের ভাগবতে, আমাদের গীতায় এক একটা শ্লোকের সঙ্গে অন্যান্য শ্লোকের ইন্টার রিলেশন সম্পর্ক আছে। একটা শ্লোকের ব্যাখ্যা করতে গেলে অন্যান্য শ্লোকের সঙ্গে সামঞ্জস্য করেই করতে হবে, নাহলে গোলমেলে ব্যাখ্যা হয়ে যাবে। তো যে বেদ এবং ধর্মশাস্ত্র সম্বন্ধে অভিজ্ঞ নয় ভাগবতের ব্যাখ্যা করতে পারবে। আর কি জানতে হয়? ছয়টা দর্শন শাস্ত্র আছে, ন্যায়, মীমাংসা, উত্তর মীমাংসা, পূর্ব মীমাংসা, এগুলো দর্শন।
বেদাঙ্গ জানতে হবে, ব্যাকরণ জানতে হবে। একটা শব্দের বহুবিধ অর্থ হয়, কখনো অভিধায় প্রয়োগ হয়, কখনো লক্ষণায় প্রয়োগ হয়, লক্ষণার মধ্যে কখনো জহত লক্ষণা হয়, কখনো অজহত লক্ষণা হয়। এই ভাগবত প্রবচন করতে পারবে। দেখেন, আপনাদের একটা মজার কথা শোনাই। একজন পাঠককে প্রশ্ন করেছে, জীবের কল্যাণ কি করে হয়? কি প্রশ্ন করলো? জীবের কল্যাণ কি করে হয়? পাঠক এবার উত্তর করছে, পরশ্রী দর্শনম পুণ্যম স্পর্শনম পাপনাশনম আলিঙ্গনম মহাভাগ্যম চুম্বনম মোক্ষদায়কঃ। শ্রোতারা সব খেপে গিয়েছে। পাঠক গোসাই বলে কি? পাঠককে প্রশ্ন করা হলো জীবের কল্যাণ কি করে হয়? উনি উত্তর দিচ্ছে পরস্ত্রী দর্শনম পুণ্যম। এখন সাধারণ যদি এটার মানে কেউ করতে যায়, স্বাভাবিক মানে, তাহলে পরস্ত্রী মানে অন্যের স্ত্রী। তো বলছে অন্যের স্ত্রীকে দেখলে পুণ্য হয়, পরস্ত্রী দর্শনম পুণ্যম। আর স্পর্শনম পাপনাশনম, অন্যের বউকে ছুলে পাপ চলে যায়, এটা বলে কি পাঠক? দর্শক খেপে গিয়েছে। আমাদের শাস্ত্র বলছে যে পরদারা মাত্র, অর্থাৎ অন্যের স্ত্রীকে মায়ের মতো দেখো, আর ইনি বলছে পরস্ত্রী দর্শনম পুণ্যম আর স্পর্শনম পাপনাশনম। শুধু তাই নয়, আলিঙ্গনম মহাভাগ্যম, অন্যের বউকে আলিঙ্গন করলে মহাভাগ্য, আর চুম্বনে মোক্ষদায়ক। পাঠককে মারার জন্য যখন লোক ছুটে এসেছে, গোসাই বলছে দাঁড়াও দাঁড়াও বাবা, ব্যাখ্যাটা এরকম হবে না। কেন? বলে এটা লাক্ষণিক অর্থ করতে হবে, অভিধা অর্থ করলে হবে না। সাধারণ আবিধানিক অর্থ করলে পরস্ত্রী, পরস্ত্রী মানে অন্যের বউ হয়, অন্যের স্ত্রী হয়, কিন্তু এখানে অভিধা অর্থ হবে না, লক্ষণায় যেতে হবে। তাহলে পর ইতি ব্রহ্মা, এখানে পর শব্দ অন্যবাচক নয়, তাহলে পর ইতি ব্রহ্মবাচক, ব্রহ্ম ইতি শিববাচক। তাহলে পর বলতে শিব, এই যে বাবার মন্দিরে আছি, তাহলে ভগবান শিবকে পর শব্দের দ্বারা খ্যাপিত করা হচ্ছে। পর পরস্ত্রী, ভগবান শিবের স্ত্রী মা গঙ্গা, শিবের জটায় থাকে না, দেখেছেন? তাহলে পরস্ত্রী এখানে অভিধা অর্থ হবে না, অভিধা করলে অন্যের বউ হয়, পরের স্ত্রী, কিন্তু পরস্ত্রী এখানে লক্ষণায় অর্থ হবে ভগবান শিবের স্ত্রী মা গঙ্গা। তাহলে পরস্ত্রী দর্শনম পুণ্যম, অর্থাৎ মা গঙ্গাকে দেখিলে পুণ্য হয়। আর স্পর্শনম পাপনাশনম, গঙ্গার জল স্পর্শ করলে পাপ নাশ হয়। আর আলিঙ্গনম মহাভাগ্যম, গঙ্গার জলে ডুব দিলে মহাভাগ্য হয়। আর চুম্বনে মোক্ষদায়কম, মানে গঙ্গার জলে আচমন করলে তার মুক্তি হয়ে যায়।
হরি বল হরি বল হরি বল হরি বল।
সুতরাং বক্তব্যের তাৎপর্য কি দাঁড়ালো? ব্যাকরণ যদি কেউ না জানে তাহলে অর্থের জায়গায় অনর্থ হবে। এই কারণে ভাগবত প্রবচন যিনি করবেন, পাঠক যিনি হবেন, তার বৈশিষ্ট্য বলছে বেদ শাস্ত্রার্থ তত্ত্বজ্ঞ। নাম্বার দুই বৈষ্ণব, কেবল পণ্ডিত হলেই হবে না, বৈষ্ণব ভগবত ভক্ত হতে হবে। তিন নাম্বার ব্রাহ্মণোত্তমঃ, উত্তম ব্রাহ্মণ হতে হবে। উত্তম ব্রাহ্মণ মানে জন্মনা ব্রাহ্মণ জ্ঞেয়ঃ সংস্কাरै দ্বিজ উচ্যতে বিদ্যয়া ইয়াতি বিপ্রত্বম শ্রোত্রিয় স্ত্রীভিরেব চ। অত্রিস্মৃতি একশো চল্লিশ নম্বর শ্লোক। জন্মনা ব্রাহ্মণ জ্ঞেয়ঃ, বিশুদ্ধ ব্রাহ্মণ পিতা ব্রাহ্মণী মাতা, উভয় ব্রাহ্মণ পিতা হতে হবে, ব্রাহ্মণী মাতাও হতে হবে, এমন বংশে জন্ম। সংস্কারাই দ্বিজ উচ্যতে, বিধিপূর্বক তার উপনয়ন সংস্কার হওয়া চাই। কার বৈশিষ্ট্য বলছে এগুলা? পাঠকের। সংস্কার দ্বিজোচ্যতে গর্ভাষ্টমে বাব্দে কুর্বীত ব্রাহ্মণস্যোপানয়नं গর্ভাদেকাদশে রাজ্ঞো গর্ভাত্দ্বাদশं বিষে আষোড়শাৎ ব্রাহ্মণস্য সাবিত্রী নাতি বর্ততে আদ্বাবিংশাৎ ক্ষত্রবন্ধার আচতুর্বিংশতে বিষः। আট থেকে ষোলো বছরের মধ্যে ব্রাহ্মণের পৈতা হওয়া চাই, এগারো থেকে বাইশ বছরের মধ্যে ক্ষত্রিয়ের পৈতা হওয়া চাই, বাইশ আর বারো থেকে চব্বিশের মধ্যে বৈশ্যের পৈতা হওয়া চাই। তাহলে ব্রাহ্মণ কুলে জন্ম হয়েছে নাম্বার এক, সংস্কারাই দ্বিজ উচ্যতে, বিধিপূর্বক তার উপনয়ন হয়েছে। আর পরে আহার বিহার শুদ্ধ আছে, অখাদ্য কুখাদ্য খায় না। আর বেদ পাঠাত অর্থাৎ বিধিপূর্বক ধর্মশাস্ত্রের জ্ঞান আছে। এই তিনটা যার বৈশিষ্ট্য তিনি শ্রোত্রিয় বলা হয়, একে উত্তম ব্রাহ্মণ বলে। তাহলে প্রথম বৈশিষ্ট্য পাঠকের, তাকে বেদ শাস্ত্র জানতে হবে। দুই, ভগবানের ভক্ত হতে হবে। তিন, উত্তম ব্রাহ্মণ হতে হবে। এই গেল বৈশিষ্ট্য। এছাড়াও স্কন্দপুরাণ।